Good morning everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। এই সকালবেলায় ঘুম থেকে ওঠার পর না ঘুম ঘুম চোখে রোদ্রের দিকে একদমই তাকানো যায় না। আর ঘুম থেকে উঠেছি আধা ঘন্টা হলো, এখন বাজে 7:05। আধা ঘন্টা 6:30টার দিকে ঘুম থেকে উঠেছি। তারপরে বাইরের দিকে তাকাইনি, তো এখন বাইরের দিকে হুট করে যে তাকাতে যাচ্ছি অমনি চোখটা বন্ধ হয়ে হয়ে আসছে। তো সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, আমি রেডিও হয়ে গেছি দেখতে পাচ্ছ। আর এই জামাটা আমার এত ভালো লাগে, এই জামাটা না একটু কেমন হয়ে গেছে, বাট তবুও আমার এই জামাটা পরতে ভালো লাগে। এই জামাটা যে কাপড়টা দিয়ে বানানো সেই কাপড় আমি কোথাও খুঁজে পাচ্ছি না, মানে এরম টাইপের সেম কাপড় আমি খুঁজে বা সেম জামা আমি একটা বানাবো ভাবছি, বাট সেরকম কাপড়ই খুঁজে পাচ্ছি না। তো যাই হোক চলো এখন রেডি হয়ে গেছি, বেরোবো। কোথায় যাচ্ছি? হ্যাঁ, দমদম যাচ্ছি। এর আগের দিন যে স্কিনের ডাক্তারের কাছে গেছিলাম সেই ডাক্তারের কাছেই যাচ্ছি। তো অনেকে তোমরা জানতে চেয়েছো কোন ডাক্তার, তারপর কি কি ট্রিটমেন্ট করেছি, কত খরচা হয়েছে, সব কিছু তোমরা জানতে চেয়েছো। তো আজকের ভিডিওতে সব কিছু আমি তোমাদের বলবো। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা।
আর এই যে দেখো আমাদের গুবলু সোনা কত বড় হয়ে গেছে, হাঁটতে শিখে নিয়েছে, দেখেছো? আর এখন তো যত বড় হচ্ছে তত দুষ্টুমি বাড়ছে, ছটফটে বেশি হচ্ছে। আগে তো শান্ত ছিল, তোমরা দেখেছো। এখন মানে এই যে হাঁটতে শিখেছে, ঘরের মধ্যে ঢুকে, বারান্দায় ঢুকে, যেখানে ঢুকবে সেখান থেকে সব জিনিসপত্র বের করে নিয়ে এসে ছড়িয়ে ছিটিয়ে একাকার অবস্থা। একটু গড়াও, একটু গড়াও। হয়ে গেছে। হ্যাঁ, যা টাটা। তো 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 তো। এই কটা দিন থেকে আমার শরীরের ওপর দিয়ে যে কি ধকল যাচ্ছে একমাত্র আমি জানি, আর আমার চারিপাশে যারা আছে তারা জানে। আমার লাইফে যেটুকু হয় সবটুকুই চেষ্টা করি তোমাদের সামনে তুলে ধরার, বাট সবসময় তো সবটা পসিবল হয় না। আমার ধকল বলতে গেলে জার্নিটাই বেশি হয়। আর এই কটা দিন থেকে জার্নি বেশি হলে দেখছি আমার পা পুরো ফুলে যাচ্ছে, দেখতে পাচ্ছ? পা পুরো ব্যাঙের মতো হয়ে ফুলে গেছে। মানে এই প্রথম আমার এত মোটাভাবে পা ফুলেছে। এর আগে ফুলেছে হালকা ফুলকা, বাট এতদিন মানে এইরকম পা কখনো ফোলেনি। তো মনে হয় ডাক্তার দেখাতে হবে বা কী করতে হবে আমার জানা নেই, তোমাদের যদি জানা থাকে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো আমি নেমেছিলাম দমদমে, দমদমে নেমেই আগে চলে গেছিলাম একটা ভালো হোটেল খুঁজে, হোটেলে কিছু খাওয়া দাওয়া করার জন্য, কারণ খুব খিদে পেয়েছিল। খাওয়া দাওয়া করে এখন আমি রিক্সা ধরে নিয়েছি, রিক্সায় করে যাব হচ্ছে যেখানে আমি অ্যাকচুয়ালি যে ট্রিটমেন্টটা করাচ্ছি সেইখানে। তো কথা বলতে বলতে চলে এসেছি আর আমার ট্রিটমেন্ট শুরু হয়ে গেছে। তো এবার তোমাদের বলি যে আমি কোথায় গেছিলাম। আমি গেছিলাম দমদমে একজন ডার্মাটোলজিস্ট বা কসমেটোলজিস্ট বলতে পারো, ওনাকে দেখাতে। তো ওনার খোঁজ আমি পেয়েছিলাম ফোন থেকে, মানে এখন তো ফোনের যুগ, যাই সব কিছু সব ফোন থেকেই আর কি।
তো আমার ওনার কথাবার্তা শুনে মনে হয়েছিল যে না, এই জায়গাটায় আমার যাওয়া উচিত বা আমার জন্য হয়তো অ্যাপ্রোপ্রিয়েট হবে, তো সেই কারণে যাওয়া। তো প্রথম দিন গিয়ে আমার স্কিন কেয়ারের অনেক জিনিস দিয়েছে। প্রথম দিনে আমি দুটো ট্রিটমেন্টও করিয়েছিলাম। আর তোমরা জানতে চেয়েছিলে যে কত কী খরচা হয়েছে। তো আমার যে প্রোডাক্টগুলো দিয়েছিল সেই প্রোডাক্টগুলোতে খরচা হয়েছিল 5000 টাকা। আর যে দুটো আমি ট্রিটমেন্ট করিয়েছিলাম, ফেসের যেটা করিয়েছিলাম সেটা হচ্ছে স্কিন পিউরিফাই ট্রিটমেন্ট, সেটা নিয়েছিল 1850 টাকা। আর যেটা করেছিলাম এর আগের দিন সেটা হচ্ছে হেয়ার রিগ্রোথ ট্রিটমেন্ট, সেটা নিয়েছিল 1200 টাকা। এই দুটো এর আগে করেছিলাম। আর আজকে যেটা চুলে করাচ্ছি সেটা প্রোটিন ট্রিটমেন্ট, মানে বোটোপ্লাস্টিয়া বলতে পারো। তো এটাতে আমার টোটাল খরচা পড়েছে 3250 টাকা, সেটাও ডিসকাউন্ট দিয়ে। আর আজকে চুলের প্রসেস অনেকটাই টাইম লেগেছে, মানে পুরো প্রসেসিংটা কমপ্লিট করতে। তো আমার হেয়ার ট্রিটমেন্ট আপাতত আজকের মতো ডান। আজকের মতো ডান কেন বলছি, ওটাকে আবার ওয়াশ করাতে হবে দুদিন পর। এবার আমি যেহেতু এই দুদিন দমদমেই থাকবো সেই কারণে আমার খুব সুবিধা। আর ইনফ্যাক্ট দমদমে থাকবো শুধু বললে ভুল হবে, যেখানে আমি ট্রিটমেন্টটা করাচ্ছিলাম ঠিক তার পাশের গলিতেই আমার কাজ ছিল, সেটা হচ্ছে মেকআপের কাজ। তো এক হাতে আমার দুটো কাজই হয়ে যাবে, আমাকে আরেকটা কাজের জন্য অনেক দূরে কোথাও যেতে হবে না। এমনিতেই যা কদিন থেকে আমি জার্নি করছি। তো এই যে আমার ফাইনালি চুলের এটা হচ্ছে আউটপুট, কেমন লাগছে একটু জানিও। এখন তো পুরো স্টেডি থাকবে। এখন বলে দিয়েছে আমার যে চুলগুলো সামনে ঝুলছে এখন এরম ঝুলন্ত অবস্থায় আমাকে রাখতে হবে, কারণ এই চুলগুলো আমি বাঁধতে পারবো না, কানেও গুঁজতে পারবো না। বাট আমার যা মন, ভুলে হয়তো কখন কানে গুঁজে ফেলবো, বেঁধেও ফেলবো, কারণ সবসময় না আমি এভাবে চুল ছাড়া রাখতে পারি না। তো বাইরে এখন আমি ওয়েট করছি আমাকে একজন নিতে আসবে। তো এই যে চলেও এসেছি। অ্যাকচুয়ালি আমি থাকবো এই দুদিন একটা হোস্টেলেই থাকবো। অ্যাকচুয়ালি আমার যে ক্লায়েন্ট তার বাড়ি হচ্ছে ডোমকলে, সে এই হোস্টেলে থাকে, এই হোস্টেল থেকেই পড়াশোনা করে আর কি। তো তার কিছুদিন পর বিয়ে, সেই কারণে ও প্রি ওয়েডিং শ্যুট করবে। এখন তো প্রি ওয়েডিং শ্যুট সবাই করছে আর ভালোও লাগে, তো সেই কারণে ও মেকআপের প্রয়োজন। এবার ভালো ক্যামেরাতে মেকআপ না করলে না একটু কেমনই লাগে, তাই আমাকে ও বুক করেছে এই দুদিনের জন্য, তাই আমি এসেছি। তো এসে এসেই আমি শুয়ে গেছি, দেখতে পাচ্ছ। বাড়ি থেকে একটা অবশ্য আমার বেডশিট নিয়ে এসেছিলাম, ওটা পেতে নিয়েছি। আর আজকে তো সকাল থেকে পাটা ঝুলে থাকার কারণে পায়ের যা অবস্থা হয়েছে তোমাদের তো দেখালাম। তো আমি এসেই জাস্ট পাটা দেওয়ালে তুলে দেখতেই পাচ্ছ কীরমভাবে শুয়ে রয়েছি। এইভাবে শুলে না অনেকটা রিল্যাক্স ফিল হয়।
এখন বাজে 8:30, কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম। ঘুমিয়েছি বাট সেরকমভাবে ঘুমটা হয়নি। খুব বেশি টায়ার্ড থাকলে না, মানে অতিরিক্ত টায়ার্ড থাকলে ঘুমটাও আসতে চায় না সেভাবে, মানে তুমি শুয়েও শান্তি পাবে না, এরকম একটা ব্যাপার। তো আমি যে জায়গাটায় আছি এই জায়গাটা পুরো বলতে পারো হোস্টেল চত্বর, মানে বলা যেতে পারে। কারণ এখানে যতগুলো বিল্ডিং আছে, আসার সময় বলছিল যে সব যাদের 3-4 তলা বাড়ি, 5 তলা বাড়ি, তারা ওপরে থাকে আর নিচে সব ভাড়া দিয়ে দিয়েছে, I mean hostel করে দিয়েছে।
ওই যে ওই বিল্ডিংটা দেখতে পাচ্ছ না হয়তো, মানে এই ওর বিল্ডিংয়ের সামনে যেটা আছে সেটা ছেলেদের হোস্টেল, মানে এটা পুরোটাই হোস্টেল চত্বর।
তো রাত্রে তাড়াতাড়ি খেয়ে আবার শুয়ে পড়তে হবে। তো আমি ভাবছিলাম আর একটু তাড়াতাড়ি খাবো, কিন্তু যেহেতু এটা হোস্টেল, তো হোস্টেলের তো নিয়ম থাকে রাত্রি 9টার পর ওদের খাবার দেয়। তো 9টার পর যখন খাবার দিল তখন খাওয়া দাওয়া করে কালকে খুব সকালে যেহেতু শ্যুটে বেরিয়ে যেতে হবে, তাই যেগুলো করার দরকার আর কি, শাড়ির ড্র্যাপিংগুলো করে রাখলে ধরো তাড়াতাড়ি সুবিধা হবে, শাড়িটা তাড়াতাড়ি পরানো যাবে। তাই ভাবলাম যে ড্র্যাপিংগুলো করে রাখি। ও দুটো শাড়ি পরবে কালকে, তো দুটো শাড়ি ড্র্যাপিং করেছি। শাড়ি দুটো পরবে, বাট ড্রেস প্রায় মোটামুটি 3-4টে ড্রেস চেঞ্জ করবে। তো সবগুলোই সব ঠিকঠাক করছিলাম আমরা দুজনেই। তো যাই হোক চলো, কালকে যেহেতু খুব সকাল সকাল বেরোতে হবে, তাড়াতাড়ি ঘুমোতেও হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা।